আজকে বানাবো আমের চাটনি। আর আমের এই চাটনিটা এত মজার হয়ে থাকে যে আপনি বানানোর সাথে সাথেই ফুরিয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দারুণ মজার কাঁচা আমের এই চাটনির রেসিপিটা কিন্তু খুবই সহজ, বানানোর প্রসেস খুবই ইজি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কাঁচা আমের চাটনি বানানোর জন্য এখানে আমি 3টা কাঁচা আম নিয়েছিলাম। তো আমগুলো খোসা ছাড়িয়ে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেয়ার পরে 1 কাপ চিনি দিয়ে আমের সাথে মিশিয়ে আমি 20 থেকে 25 মিনিটের মতো রেখে দিয়েছি। তখন কিন্তু এই চিনিগুলো গলে গেছে। তো এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না, দুঃখিত। 25 মিনিট পরে আমি এখন আচার তৈরি করে নেব, আমের চাটনি। তো এই জন্য আমি কড়াইয়ের মধ্যে প্রথমে আমের মধ্য থেকে চিনি গলে যে পানি বের হয়েছে সেই পানিটা কিছুটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে প্রায় হাফ কাপের মতো চিনি আবারও দিয়ে দিলাম। তো চিনি যখন গলে যাবে, এরকম বাবলসের মতো ক্রিয়েট হয়েছে, তখন আমি 3টা এলাচ দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আগে থাকতে গ্রেট করে রাখা সেই আমগুলো, সব আমগুলোই আমি দিয়ে দিলাম। তো এখন আবার খুব ভালো মতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আর বাড়তি কোনো এক্সট্রা মশলা দেওয়ার দরকার নেই, যেহেতু আমের চাটনি তৈরি করছি। আমের চাটনির মধ্যে কিন্তু সরিষার তেল বা কোনো বাটা মশলা যায় না, শুধু এরকম চিনি দিয়ে বানিয়ে নিলেই হবে। এখানে আপনারা এলাচ দারচিনি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু চাটনি থেকে খুবই ভালো একটা স্মেল আসবে, খেতেও ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন চুলার আঁচ মিডিয়ামে আছে, তো এক টুকরো দারচিনি অ্যাড করে দিলাম। খুব বেশি দারচিনি বা এলাচ দেয়া যাবে না। তারপরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 12 মিনিটের মতো মিডিয়াম আঁচে এই আম একটু রান্না করে নিচ্ছি। আর এর মধ্যেই কিন্তু আমগুলো গলে গেছে, যেহেতু এখানে আমি গ্রেট করে নিয়েছি সেহেতু একটু তাড়াতাড়ি গলে গেছে 10 মিনিটের মধ্যে। তো এই পর্যায়ে কালারটা সুন্দর আসার জন্য আমি হাফ টেবিল চামচ অ্যাড করে দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর একদম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। খুব ভালো মতো করে এখন হলুদ আর লাল মরিচের গুঁড়া মিশিয়ে নিচ্ছি আমের সাথে। তো দেখুন এরই মধ্যে কিন্তু আমগুলো অনেকটা গলেও গেছে আর কালারটাও কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে, একদম চাটনির মতো হয়ে যাচ্ছে। তো আমি এই পর্যায়ে আর ঢেকে দিব না, তো ঢাকনা দিয়ে 10 মিনিটের মতোই রান্না করেছি। যখন আমটা সিদ্ধ হয়ে গলে গেছে তারপরে আর ঢাকনা দিয়ে দেইনি, লো আঁচে গ্যাসের উপরে রেখে দিয়েছি। আর এখন আবারও লো আঁচে 10 মিনিটের মতো রান্না করার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো যখন একদম গলে গেছে, কোনো আমের টুকরো একটু রয়নি, তখন আমি অ্যাড করে দিয়েছি চিলি ফ্লেক্স হাফ টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি আগে থাকতে ভেজে গুঁড়া করে রাখা পাঁচফোড়ন। সব কিছু আমি অল্প পরিমাণেই দিয়ে দিয়েছি। এখন ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি নেড়েচেড়ে। আপনারা কিন্তু এখানে আরও বেশি পরিমাণে বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। সেই ক্ষেত্রে সাদা সিরকা ব্যবহার করবেন, একদম ভালো থাকবে সারা বছর জুড়ে। নর্মাল ফ্রিজে কাচের বয়ামে রেখে সংরক্ষণ করতে পারবেন, রোদে দিতে হবে না, রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো সাদা সিরকা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু এখানে পানি অ্যাড করা যাবে না আর মিষ্টির পরিমাণও একদম ঠিকঠাক রয়েছে, তাই আমি একটু সাদা সিরকা দিয়ে আবার 10 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু রান্না করে নিলাম চাটনি। আর কাঁচা আমের এই চাটনি বানাতে কিন্তু একদম বেশি সময় লাগে না, আপনি 30 মিনিটের মধ্যেই কিন্তু এই চাটনিটা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন তৈরি হয়ে গেল কাঁচা আমের পারফেক্ট চাটনি। কালার যেমন সুন্দর এসেছে, দেখুন কালার দেখেই তো বুঝতে পারছেন যে চাটনিটা কতটা টেস্ট হয়েছে। তো আমি কিন্তু চুলা থেকে নামানোর সাথে সাথেই অর্ধেকের বেশি চাটনি খাওয়া শেষ। আমি যদি বুঝতাম যে চাটনিটা এত মজার হবে তাহলে কিন্তু আমি আরও আম বাড়িয়ে তারপরে এই চাটনিটা। যাই হোক, আমিও প্রথমবারের মতো কাঁচা আমের এই চাটনিটা ট্রাই করেছি। ভাবছি কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে বেশি করে এই চাটনিটা বানিয়ে সংরক্ষণ করে রাখবো, যাতে সারা বছর খেতে পারি। এই চাটনিটা কিন্তু সবাই খেতে পছন্দ করবে, ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করবে। ভীষণ মজার একটি চাটনি, আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে আর সহজও লেগেছে। হতেই পারে আপনারাও অনেকে হয়তো বা আমার মতো কাঁচা আমের এই চাটনিটা এখনও ট্রাই করেননি, আর যারা এখনও ট্রাই করেননি তারা কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।